আরেকটা গুরুত্বপূর্ণ দাওয়াত এবং খুশির খবর আপনাদেরকে জানাচ্ছি, আপনারা শুনে অত্যন্ত আনন্দিত হবেন, খুশি হবেন। সুন্নি জামাতের মধ্যে দীর্ঘদিন ধরে একটা দূরত্ব ছিল এক ভাই অপর ভাই। একটা দুইটা আহলে সুন্নাত ওয়াল জামাতের কি ছিল? মানে আহলে সুন্নাত ওয়াল জামাত দুটো দল ছিল। আহলে সুন্নাত ওয়াল জামাত দুটো দল ছিল। আল্লাহর মেহেরবানি, আগামী এই মাসের 23 তারিখ, বলেন এই মাসের কয় তারিখ? এই মাসের 23 তারিখ ঢাকা রাজধানীর বুকে সমস্ত আহলে সুন্নাত ওয়াল জামাত পীর মশায়েখ এক জায়গায় কাউন্সিল অধিবেশন হচ্ছে। মারহাবা বলুন। গতকালকে আমরা রাইতের 11টায়, প্রায় রাইতের 11টা বাজছে, আমরা বিকাল 3টায় ঢুকছি, রাইতের 11টায় বেরোইছি সাইফুদ্দিন মাইজভান্ডারীর বাসভবন থেকে। মাইজভান্ডার শরীফের যিনি আওলাদে পাক, আওলাদে মাইজভান্ডারী, সাইফুদ্দিন মাইজভান্ডারী হুজুরের ওখানে আমরা রাইতের 11টা পর্যন্ত বসছি। আহলে সুন্নাত ওয়াল জামাতের সমস্ত দল উপদল সবাই এক জায়গায় হয়ে আলহামদুলিল্লাহ দোয়া করবেন। সোহরাওয়ার্দী উদ্যানে যেখানে বাধা দিয়েছিলেন ওখানে সমস্ত সুন্নিরা রবিউল আউয়াল মাসের শেষের দিকে ইনশাআল্লাহ ঈদ মিলাদুন্নবী জশনে জুলুস হবে ইনশাআল্লাহ। দোয়া করবেন। গতকালকে ওই বৈঠকের মধ্যে আল্লামা কাজী মঈনুদ্দিন আশরাফি হুজুর ছিল, হ্যাঁ, আল্লামা আবুল কাশেম নুরি হুজুর, উনি বিশেষ কারণে আসতে পারেন, ওনার প্রতিনিধিরা ছিল, এবং আল্লামা আবুল ফারা মোহাম্মদ ফরিদুদ্দিন হুজুর ছিল, জনতা এম এ মতিন, সম আব্দুস সামাদ, হ্যাঁ, এইভাবে আমাদের সাইফুদ্দিন মাইজভান্ডারী হুজুর সহ, তারপরে তরুণদের মধ্যে আমার ভাই, প্রিয় ভাই হাসান আজহারি, তারপরে আপনার মোকাররম বারীদের প্রতিনিধি ছিল, তারপরে আমাদের ভাই জয়নুল আবেদিন কাদেরী, যিনি জামিয়ার টিচার, হ্যাঁ, আমাদের ভাই শফিউল আজম, আমি গুনাহগারও ছিলাম, তারপরে আরও অনেক তরুণ ওলামায়ে কেরাম, সোলাইমান আলী রজবী ভাই, সবাই ছিল। যত ভুল বুঝাবুঝি মনোমালিন্যতা ছিল, গতকালকে আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ার বরকতে সাইফুদ্দিন মাইজভান্ডারী মাদ্দাজিল্লুহুল আলীর বাসায়, আলে রসুলের বাসায় বসে সব সুন্নি ভাইয়ের মনের দ্বিধা, দ্বন্দ্ব, বিভক্তি যা আছে সব কিছু ভুলে গিয়ে সবাই আলহামদুলিল্লাহ আল্লাহর মেহেরবানি একই প্ল্যাটফর্মে এসেছেন। আল্লামা আবুল কাশেম ফজলুল হক হুজুর সহ, আল্লামা সাহেব কেবলা সিরাজনগরী হুজুর সহ আগামী 23 তারিখ সুন্নিয়তের একটা বিশাল মিলন মেলা ঢাকার জমিনে হবে। আপনারা সবাই দোয়া করবেন, আল্লাহ কবুল করুক, আমিন বলুন। তো 23 তারিখ আল্লামা নুরি সাহেব হুজুরের একটা প্রোগ্রাম, আলা হযরত কনফারেন্স, এখানে চট্টগ্রামে ছিল। আলহামদুলিল্লাহ আলোচনা হয়েছে। আলোচনা সাপেক্ষে যদি হুজুরের কোনো সমস্যা না থাকে, তাইলে ইনশাআল্লাহ ওটা আগামী 23 তারিখ কাউন্সিল যেই হলে হবে, কাউন্সিলের পরে সুন্নি জামাতের সমস্ত আকাবের নেতৃবৃন্দ সহ আঞ্জুমানে রেজভিয়া নুরিয়া বাংলাদেশের ব্যানারে ঢাকা রাজধানীর বুকে আল্লামা নুরি সাহেব হুজুরের আহ্বানে ওই আলা হযরত কনফারেন্সও ঢাকার জমিনে হবে। যদি আলহামদুলিল্লাহ সব কিছু যদি কথাবার্তার মাধ্যমে যদি সব ক্লিয়ার হয়, দোয়া করবেন এই সুন্নিয়তের বিশাল ঐক্য যেন আল্লাহ তাআলা যেন টিকিয়ে রাখে, আমরা যেন ফিতনা না করি, আমরা যেন কেউ কারো বিরুদ্ধে না বলি। সুন্নি ভাই মানে সে আমার ইমানি ভাই, কথা বলেন ঠিক কিনা? সে আমার ইমানি ভাই। হয়তোবা কিছু কিছু কারণে আমরা বিভিন্ন কারণে ভুল বোঝাবুঝির কারণে একজন অপরজন থেকে দূরে থাকতে পারি, কিন্তু আমরা সব কিছু ভুলে গিয়ে এক জায়গায় এসেছি। আল্লাহ আমাদের প্রত্যেককে কবুল করুক, আমিন। আরেকটু মহাব্বতে বলুন, আমিন।